কি হয়েছিল?
আমার উনি দিদি খালসা স্কুলে ডানলপে পড়াতেন। তো ডানলপের কমিটি এত মানে বেশি টর্চার করেছি ওনাকে যে উনি
FIR ਦੀ ਕਾਪੀ ਕਹਿੰਦੇ ਨਾ ਲਓ, ਇਹ ਇਨਵੈਸਟੀਗੇਸ਼ਨ ਦਾ ਮਾਮਲਾ ਹੈ ਜੀ, ਉਹਦੇ ਵਿੱਚ ਇਹਦੇ ਨਾਮ ਵਗੈਰਾ।
বলছি যে মানে এটা কতদিন ধরে চলতো?
তো প্রায় 3-4 বছর হয়ে গেছে।
আচ্ছা, আপনাদের কি এর আগে কখনো বলেছে যে এরকমভাবে?
হ্যাঁ, উনি নানানভাবে টর্চার করতেন ওনাকে।
উনি তো এই স্কুল থেকে পড়াশোনা করেছেন, এই স্কুলেই শিক্ষকতা।
এই স্কুলেই উনি পড়াশোনা করেছেন, এই স্কুল থেকেই উনি শিক্ষা নিয়ে আবার এখানেই ওনার হাজব্যান্ডের 20-22 বছর আগে ডেথ হয়ে যায়। তারপর ম্যানেজিং কমিটি ওনাকে এখানে চাকরি দিয়ে দেয় একটা সিম্প্যাথি হিসাবে। তারপর নতুন যে কমিটি, ওনার এখন 5 বছর প্রায় হয়েছে না, তো 5-6 বছর, উনি অনেক বেশি টর্চার করতেন।
উনি কি বাড়িতে একাই থাকতেন?
একাই থাকতেন।
বলছি,
ওনার দুটো ছেলে, দুজনই আউট অফ
যাদের জন্য এই ঘটনাটা উনি ঘটালেন তাদের কি শাস্তি দাবি করছে?
বুঝতে পারলাম।
আইন হিসাবে যে শাস্তিটা
আমরা তো চাইছি যে যেভাবে ওনার ফেসবুকে যেভাবে উনি নিজের মুখে এত কথাগুলো বলেছেন, যা পুরো নিজের বয়ান দিয়েছেন, সেটা দেখে এখন আমি তো চাইছি ওনার যত তাড়াতাড়ি হোক অ্যারেস্ট করে ওনার শাস্তি দেওয়া উচিত।
কার কতজন মানে কজনের নামে অভিযোগ করলেন?
আছেন উনি 5-6 জন আছেন।
উনি যে মানসিক হেনস্থার শিকার, এটা কি বলেছিলেন এর আগে আপনাদের পরিবারকে কাউকে বলেছিলেন?
না, সেটা মানে মেন্টালি
কিটা?
ডিপ্রেশনে ছিলেন,
ডিপ্রেশন না,
মেন্টালি যে টর্চার, সেটা কি জানিয়েছিলেন?
সেটা উনি বলতেন যে আমাকে 1 বছর 2 বছর আগে থেকে এরা ইয়ে করে যাচ্ছে, টিচার ট্রেনিংয়ের চিঠি দাও, এই করো ওই করো, ওই মানে বহুত টেনশনে
মানে সবসময় ডেকে ওনাদের বলা হতো।
বারবার ডেকে বলতো যে তো তোমার একটা টিচার ট্রেনিংয়ের সার্টিফিকেট দিতে হবে। উনি 22 বছর ধরে এখানে পড়াচ্ছেন, তো ওনার ট্রেনিংয়ের সার্টিফিকেট এখন কি সার্টিফিকেট দেবেন?
উনি ভিডিওতেও বলেছেন যে খুব
উনি ভিডিওতে বলেছেন যে আমাকে এখন 22 বছর আমি চাকরি করছি, আমাকে একটা যে আমি এতদিন ধরে এখানে যে পড়াচ্ছি, আমাকে একটা সার্টিফিকেট দেওয়া উচিত আপনার, যে আমি এতদিন এক্সপিরিয়েন্স সার্টিফিকেট দেওয়া উচিত। ওইটাই তো হয়ে গেল ওনার টিচার ট্রেনিংয়ের। 20-22 বছর ধরে উনি এখানে পড়াচ্ছেন, তা ওনাকে এখন সার্টিফিকেট দিতে হবে।
এটা একজন সিনিয়র টিচারের কাছে তো খুবই লজ্জাজনক, অপমানজনক।
এই লজ্জাজনক বলেই তো এই ঘটনাটা ঘটেছে। আমরা পারলাম না যে ওনার ভিডিও দেখেই সবাই এখানে যে কটা জন আছে সবাই ভিডিও দেখেছেন, আমরা ওই ভিডিও দেখেও মানে এত তাড়াতাড়ি গিয়ে বাঁচাতে পারলাম না, তার আগেই উনি।
কাদের কাদের নাম বলেছেন ওই ভিডিওতে?
আছে প্রিন্সিপালের নাম আগে, তারপর যে president Devendra Singh Benipal, Gurdev Singh Lapra General secretary উনি।
general secretary.
স্কুলের ম্যানেজিং কমিটি।
হ্যাঁ, এরা ম্যানেজিং কমিটি কি, এরা নিজের মানে গায়ের জোরে এখন ওইখানে বসে আছে, সরতেই চাইছে না। যে কমিটি এখানে, কমিটিটাও কিন্তু রেজিস্টার্ড না। উনি যে এখানে বসে আছেন উনি মানে এটা এখন বলা যাচ্ছে না। ওইটাই দিদি বললো যে আপনি এখান থেকে সরতেই চাইছেন না।
আপনার নাম?
আমার জসবিন্দর সিং।
আপনি কে হন?
আমি ভাই।